হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ফেসবুকে মানে অন্যরকম স্যাম্পল দিয়ে তোমরা কীভাবে স্টাইলিশভাবে নামটি চেঞ্জ করবে কোনো রকম প্রবলেম ছাড়াই। সো বন্ধুরা, যাদের প্রবলেম হচ্ছে তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটু সুন্দর কমেন্ট করে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। আর যাদের যাদের আমার মতো ফেসবুক লাইট যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে একটি পোস্ট করা আছে, সেই পোস্টটাতে তোমরা 50টা লাইক কমপ্লিট করো। সো বন্ধুরা, যত তাড়াতাড়ি তোমরা কমপ্লিট করতে পারবে তো তত তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকে আমি যে ফেসবুক লাইটটি কিন্তু আমি শেয়ার করব। সো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে একটু অন্যরকম স্টাইলিশ দিয়ে তোমরা কীভাবে নাম চেঞ্জ করবে সেটা কিন্তু দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো চলো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরেডি বন্ধুরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে তোমাদেরকে ফার্স্ট অফ অল তোমাদেরকে দেখাবো যে আমি কীরকম স্টাইলিশভাবে নাম চেঞ্জ করতে চাই। তো সেজন্য এখান থেকে আমি চলে যাবো বন্ধুরা ডাইরেক্টলি ফেসবুক অফিসিয়াল অ্যাপে। এখান থেকে আমরা চলে আসলাম ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো বন্ধুরা, ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসার পর এখান থেকে আমরা এই যে সার্চ বা এখানে আমরা ক্লিক করে দেবো। সো বন্ধুরা, সার্চ বারে ক্লিক দেওয়ার পর এখানে আমার সার্চ বারে দেখতে পাবো অনেক রকম কিন্তু স্টাইলিশ এখানে দেখতে হবে। সো বন্ধুরা, এখান থেকে আমি একটি ক্লিক দেবো। সো ক্লিক দেওয়ার পর এখানে তোমরা দেখো এই যে স্টাইলিশ, যে এই যে স্যাম্পল দিয়ে যে স্টাইলিশভাবে লেখা আছে নামটি, যে আরিফ বড় ভাই। সো বন্ধুরা, এরকমভাবে স্টাইলিশভাবে তোমরা কীভাবে নাম চুজ করবে আর এরকম স্যাম্পল, এরকম স্টাইলিশ সব কিছু তোমরা কোথায় পাবে সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু বলে দেবো। সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আবার তোমরা যদি চাও যে এরকমভাবে স্টাইলিশ তোমরা নাম চেঞ্জ করবে সেরকম কিন্তু তোমরা করতে পারবে বন্ধুরা। এই যে এরকম সেম এরকমটা কিন্তু তোমরা নাম চেঞ্জ করতে পারবে বন্ধুরা। আবার যদি তোমরা চাও এরকমভাবে কিন্তু তোমরা নাম চেঞ্জ করে নিতে পারবে। সো বন্ধুরা, কীভাবে করবে সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে থাকবে। সো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এখান থেকে আমরা কী করবো, ফার্স্ট অফ অল তোমাদেরকে কিন্তু ফেসবুক লাইটে কিন্তু সেই অ্যাপটি মানে সেই আইডি কিন্তু লগ ইন রাখতে হবে যে আইডি তোমরা নাম চেঞ্জ করতে যাও। সো বন্ধুরা, এখান থেকে আমার ফেসবুক লাইটে কিন্তু সেই আইডি লগ ইন আছে। সো বন্ধুরা, এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিই কী নাম আছে আগে থেকে। সো ফেসবুক লাইটটা আমরা ওপেন করলাম। তো ওপেন করার পর তোমাদেরকে দেখাবো যে আমরা কীভাবে নাম চেঞ্জ করি। সো বন্ধুরা, এখান থেকে আমরা চলে যাবো প্রোফাইলসে। তো এখান থেকে আমরা প্রোফাইলসে ক্লিক দেওয়ার পরে আমাদের কিন্তু মানে কোনো রকম ডিপি টিপি কিন্তু কিছু দেওয়া নেই। তো এখান থেকে আমরা স্কিপ করে দেবো সমস্ত কিছু। সো বন্ধুরা, স্কিপ করার পরে তোমাদেরকে নামটা কিন্তু লাইভ প্রুফভাবে দেখাবো কি আছে এবং চেঞ্জ করার পরে কি থাকবে সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। সো বন্ধুরা, এখান থেকে তোমরা দেখো নামটি কি আছে যে রাজু শেখ। সো বন্ধুরা, এই নামটি কিন্তু আগে থেকে আছে কি রাজু শেখ আইডিটির নাম। সো বন্ধুরা, এখান থেকে আমরা কী করবো, লাইভ প্রুফভাবে তোমাদেরকে নাম চেঞ্জ করে দেখাবো স্টাইলিশভাবে, স্টাইলিশ স্যাম্পল দিয়ে। এখান থেকে আমরা স্ক্রিনশট নিয়ে নিলাম বন্ধুরা। তো এখান থেকে আমরা রিফ্রেশ করে দেখিয়ে দিই তোমাদের লাইভ প্রুফভাবে যদি তোমরা বিশ্বাস না করো। সো বন্ধুরা, এখান থেকে আমরা আবার কী করবো, এখান থেকে আমাদের যে কাজটি করতে বন্ধুরা, এই যে স্যাম্পল তোমরা কোথায় হবে, তো বন্ধুরা সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবে। প্রথমত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, আমার ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে সেখান থেকে নিয়ে নেবে। সো বন্ধুরা চলো এখান থেকে আমরা সে যে স্যাম্পল দিয়ে নামটি লিখে আমরা নিয়ে নেবো। সো এখান থেকে আমরা নোটে চলে যাবো।
সো বন্ধুরা, নোটে যাওয়ার পর আমরা ডাইরেক্টলি এখান থেকে কী করবো, যে স্টাইলিশ টি শার্ট সেটা আমরা কিন্তু এখান থেকে কপি করে নেব। সো বন্ধুরা, এখান থেকে আমরা পুরোটা কপি করে নেব। তো এখান থেকে কপি করার পরে আমরা ডাইরেক্টলি চলে যাবো ফেসবুক লাইটে। সো বন্ধুরা, তোমাদের নাম চেঞ্জ করার জন্য কিন্তু আরেকটি অ্যাপ্লিকেশন প্রয়োজন, সেটা হচ্ছে কি, সেটা হলো টাচ VPN। তো টাচ VPN তোমরা কোথায় পাবে? তো টাচ VPN যদি তোমাদের প্রবলেম থাকে তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে তোমরা প্রবলেম সলভ করে নিতে পারবে। সো এখান থেকে আমরা থ্রি ডট থেকে বন্ধুরা চলে আসলাম সেটিংয়ে। তো সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে তোমরা আরও মানে অপশন পেয়ে যাবে। এখানে উপরে যে অপশনটি আছে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক দিবে। সো বন্ধুরা, এখানে ক্লিক দেওয়ার পরে তারপর আরেকটি পেজ ওপেন হবে। তো এরপর আমরা কী করবো, এখানে নেমের উপর ক্লিক দেবো। সো বন্ধুরা, নেমের উপর ক্লিক দেওয়ার পরে আগের যে নেমটা আমরা রিমুভ করে নেবো। সো বন্ধুরা, রিমুভ করার পরে এখানে আমরা সেটা কিন্তু পেস্ট করে দেবো। সো বন্ধুরা, এখান থেকে আমরা কী করবো, এখানে আমরা সে নামটি প্রথমত ফার্স্ট নেমে পেস্ট করব এবং লাস্ট নেমে কিন্তু এটা আমরা পেস্ট করে দেবো। তো বন্ধুরা, পেস্ট করার পরে এইখান থেকে সেমভাবে কী করতে হবে আমাদেরকে, প্রথমত কিন্তু আমাদেরকে এটা পুরোটা কাট করে নিতে হবে এখান থেকে নিয়ে। তো চলো তোমাদেরকে দেখাই, শুধুমাত্র এখানে যে রাহুলটি সেটা কিন্তু আমরা রেখে দেবো এখানে। এখান থেকে কিন্তু আমরা এটা কেটে দেবো। তোমাদের কেটে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে কেটে দেবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ভালোভাবে। এখান থেকে আমরা পুরোটা এখানে কেটে নেব। সো বন্ধুরা, কাট দেওয়ার পরে চলো এবার রিভিউ চেঞ্জে ক্লিক দিই। তো রিভিউ চেঞ্জে ক্লিক দিয়ে দেখি হয় কিনা। সুন্দর হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ফাইনালিভাবে এটা হয়ে গেছে। এখানে কি আছে যে প্রথমত রাহুল বড় ভাই, আর একটি আছে বড় ভাই রাহুল। সো বন্ধুরা, আমরা এটা ক্লিক দেবো। তো এখানে ক্লিক দেওয়ার পরে আমরা পাসওয়ার্ডটি দিয়ে দেবো। তো এখান থেকে চলো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিই। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি দেওয়ার পর কিন্তু আমাদের মানে নামটি কিন্তু সেভ নিয়ে নেবে, কোনো রকম প্রবলেম ছাড়া কিন্তু নাম চেঞ্জ করে ফেলতে পারবো। তো চলো সেভ চেঞ্জে ক্লিক দিয়ে লাইভ প্রুফ দেখে দিই। তো বন্ধুরা, এখানে সেভ চেঞ্জে ক্লিক দিলে আমাদের নাম চেঞ্জটি কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে যাবে। তো নাম চেঞ্জ কিন্তু ডান। তো বন্ধুরা, এবার আমরা কীভাবে চেক করবো সেটা চেক করার জন্য প্রথমত আমরা VPNটি আমরা ডিসকানেক্ট করে নেব। তো VPNটি ডিসকানেক্ট করার পর বন্ধুরা, এখান থেকে আমরা লিঙ্কটি কপি করে নেব। এখানে কপি করে নিই লিঙ্কটা। তো লিঙ্কটি কপি করার পর এখানে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসবো। তো অফিসিয়াল অ্যাপে আসার পর এখান থেকে আমরা লিঙ্কটি পেস্ট করার পর বন্ধুরা দেখবো নামটি চেঞ্জ হয়েছে কিনা। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু নামটি কিন্তু লাইভভাবে চেঞ্জ হয়ে গেছে। তোমাদেরকে যদি দেখাই, যে দেখতে পাচ্ছ কি সুন্দর বন্ধুরা, একটি কিন্তু আলাদা কিন্তু মানে ইউনিকভাবে কিন্তু দেখাচ্ছে নামটি, যে রাহুল বড় ভাই। সো বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু খুব সহজভাবে স্টাইলিশভাবে নাম চেঞ্জ করে নিতে পারো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।